প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিনা অভিজ্ঞতায় মানবিক সাহায্য সংস্থা শাখা হিসাব রক্ষক হিসাবে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাপ্লিকেশন ডেডলাইন আটই আগস্ট দুই হাজার পঁচিশ। সামারি, ভ্যাকান্সি বিশ, বয়স মিনিমাম বত্রিশ বছর, Location anywhere in Bangladesh, salary আলোচনা সাপেক্ষে। পাবলিশড দশই জুলাই দুই হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা Bachelor of Business Administration in Accounting, Masters of Business Administration in Accounting, Bachelor Masters বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর হিসাবে বিজ্ঞানে স্নাতক বা স্নাতকোত্তর আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স মিনিমাম বত্রিশ বছর হইতে হবে। ঢাকা বিভাগ অথবা উত্তরবঙ্গের যে কোনো জেলায় অবস্থিত সংস্থা যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। শিক্ষানবিশকালে কাল ছয় মাস, তবে কর্মক্ষেত্র কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বা বৃদ্ধি করা যেতে পারে। কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, বাংলা, ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার জানা আবশ্যক। যোগদানের সময় মা, বাবা, ভাই, বোন, নিকটতম আত্মীয়কে দুইজন মিনিমাম জামিনদার হিসাবে নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা সংস্থা কালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা হতে পারে। শাখা হিসাবে রক্ষক হিসাবে যে সকল দায়িত্ব পালন করবেন সংক্ষেপে নিম্নে দেওয়া হলো। এক নম্বর হলো শাখা হিসাবে রক্ষক হিসেবে শাখার দৈনিক আদায় রেজিস্টার, সিডিওদের দৈনিক আদায় শিট মোতাবেক আদায়কৃত ক্যাশ গ্রহণের পর ব্যাংকে জমা করা, দৈনিক ঋণ বিতরণ, বিতরণকৃত ঋণ সংশ্লিষ্ট ডকুমেন্ট লিপিবদ্ধ ও সংরক্ষণ করা, cashbook, general ledger, journal, voucher, cash, bank লেনদেন, রেওয়া রেওয়ামিল, নগদ গ্রহণ, প্রদান হিসাব, আয় ব্যয় হিসাব, ব্যালেন্স শিট এবং সংশ্লিষ্ট সকল সাবসিডিয়ারি রেজিস্টার সংরক্ষণ ও লিপিবদ্ধ প্রয়োজনীয় প্রতিবেদন তৈরি ইত্যাদি কর্মকাণ্ড সম্পাদন করতে হবে। দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক প্রতিবেদন সহ অন্যান্য প্রতিবেদন প্রতিবেদন প্রয়োজন অনুযায়ী তৈরি করে প্রধান কার্যালয়ের চাহিদা মোতাবেক প্রেরণ করা। ত্রৈমাসিক পাসবই ব্যালেন্সিং এর প্রয়োজনীয় বাছাই, যাচাই এবং সফটওয়্যার পোস্টিং নিশ্চিত করা। কোনো সিডিওর অনু অনুপস্থিতি অথবা অসুস্থ কারণে অসুস্থজনিত কারণে প্রয়োজনীয় প্রয়োজনে উক্ত সিডিওর দায়িত্ব হিসাবে মাঠ থেকে ঋণ ও সঞ্চয় আদায় করে পরবর্তী কাজ সম্পাদন করা। শাখা ব্যবস্থাপক সিডিওদের তাদের দৈনন্দিন কাজে প্রয়োজনীয় সহায়তা করা। শাখার সকল কর্মকর্তা কর্মচারীকে সংস্থার নীতিমালা এবং প্রক্রিয়া সম্পর্কে ওয়াকিবহাল নিশ্চিত করা। এমএসএস মহিলা ঋণ দান কর্মসূচির প্রোগ্রাম পাবলিক অডিট ও মনিটরিং, অ্যাকাউন্টস এবং প্রশাসন বিভাগের সঙ্গে সমন্বয় করা। শাখার সকল আর্থিক তথ্য, প্রশাসনিক ব্যাপার পর্যালোচনা, প্রয়োজনীয় কার্যকরী পদক্ষেপ গ্রহণের জন্য সুপারিশ এবং ফিডব্যাক দেওয়ার ব্যবস্থা করা। শাখার বাড়ি ভাড়া প্রদান, বাড়ি ভাড়া গ্রহণ ও ট্যাক্স কর্তন ইত্যাদি প্রক্রিয়া সম্পন্ন করা। ঋণ বিতরণ ও ঋণ আদায় অবলিক বিভিন্ন সঞ্চয় আদায় ও সদস্য উত্তোলন ইত্যাদি কর্মকাণ্ড সম্পাদন করার সময় যথারীতি নিয়ম নীতি অনুসরণ করা হচ্ছে কিনা তা নিশ্চিত করা। ঋণের জন্য শাখা কর্তৃক দাখিলকৃত আবেদনপত্রের কাগজপত্র যাচাই করা এবং প্রয়োজনে ঋণ গ্রহীতার বাড়ি পরিদর্শন করে সংশ্লিষ্ট কাজ কাগজপত্র যাচাই করা। শাখা ব্যবস্থাপক অবলিক এরিয়া ম্যানেজার পরামর্শ মোতাবেক প্রত্যেক মাসের বেতন, বোনাস, বিল স্ট্রিপ, বিল যাচাই বাছাই করে শাখা বিধি মোতাবেক স্টাফদেরকে প্রদান করা। হাজিরা খাতা, ছুটির দরখাস্ত ও রেজিস্টার যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করা। শাখার বাজেট, কার্যকরী ঋণ বিতরণ পরিকল্পনা তৈরিতে সহায়তা করা। ম্যানেজমেন্টকে দৈনন্দিন সঠিক তথ্য প্রদান করা। নিয়মিত শাখার স্টোর ব্যবস্থাপনা নিশ্চিত করা।
যোগ্যতা, বেনিফিট: মাসিক বেতন শিক্ষানবিশকালে ষোলো হাজার থেকে সত্তর হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী নির্ধারিত হবে। উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল ও জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু অবলিক দুর্ঘটনাজনিত আর্থিক সহায়তা, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল অবলিক মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধাসহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। Work work place work place at office, employment status full time, job location anywhere in Bangladesh. Application link, আমার অ্যাপ্লিকেশন লিঙ্ক এবং সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা নিচে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।